আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে হুগলি জেলায় একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠিত হলো। এই দিন হুগলির আরামবাগে এই অনুষ্ঠানটির আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিনেতা দেব, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, আইপিএস কমলেশ সেন সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন মুখ্যমন্ত্রী আরামবাগে এসে অনেক প্রকল্পের শিলান্যাস করলেন। তার এই প্রকল্পের মাধ্যমে 17 লক্ষ মানুষ উপকৃত হবে এমনটা বললেন। এছাড়াও দীঘায় মার্বেলের জগন্নাথ ঠাকুর ও কালীঘাটের স্কাইওয়াকের কাজ চলছে, খুব শীঘ্রই এগুলো উদ্বোধন করা হবে বলে এমনটাই এদিন সভায় দাঁড়িয়ে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এছাড়াও কেন্দ্র সরকারের রাজ্যকে বঞ্চনার বিরুদ্ধেও সোচ্চার হন। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
আমার বিশ্বাস যে 2024-এর পর রাজ্য সরকার সেটা দায়িত্ব নিয়ে পালন করবে এবং ঘাটালের দীর্ঘদিনের সমস্যা, ঘাটাল মাস্টার প্ল্যান স্বপ্নটা স্বপ্ন থাকবে না, সেটা সত্যি হতে চলেছে। ভালো থাকবেন, সাবধানে বাড়ি ফিরবেন। অসংখ্য ধন্যবাদ।
কারণ আমরা মনে করি যাই হোক ছেলে মেয়েরা চাকরি তো পাচ্ছে, চাকরি বাকরি আটকাতে নেই, এটা মাথায় রাখবেন। মানুষ দুটো খেয়ে বাঁচে, গরিব মানুষ, তাদেরটা আটকাতে নেই, এটা মনে রাখবেন। আমরা থাকলেই মনে রাখবেন, বিনা পয়সায় রেশন পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন, কন্যাশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, তাঁত সাথী পাবেন, তাঁত বন্ধু পাবেন, কৃষি বন্ধু পাবেন, কৃষক বন্ধু পাবেন, মৎস্যজীবী পাবেন, মেধাশ্রী পাবেন, ঐক্যশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, যোগ্যশ্রী পাবেন, কর্মসাথী পাবেন, কর্মতীর্থ পাবেন, রাস্তাঘাট পাবেন, ব্রিজ পাবেন, এলাকার উন্নয়ন পাবেন। অন্য কেউ নয়। অন্যরা মুখে বলে আর আমরা কাজে করি। মনে আছে 2021-এর ইলেকশনের আগে আমি তিনটে কথা বলেছিলাম। বিনা পয়সায় চাল চান, দুয়ারে সরকার চান, দুয়ারে রেশন। আমরা বলেছিলাম, আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি। বিনা পয়সায় রেশন পাচ্ছেন তো? স্মার্ট কার্ড দেবো বলেছিলাম 10 লক্ষ টাকা, ছাত্রছাত্রীরা পাচ্ছেন তো? লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিলাম, পাচ্ছেন তো? কৃষক বন্ধু 10,000 টাকা দেবো বলেছিলাম, পাচ্ছেন তো?
সবটাই করে দিয়েছি, বাকি আছে আমার দেখার। আমরা এবার 6টা ইকোনমিক করিডোর করছি।
আমরা এখন সরাসরি কথা বলছি আরামবাগ লোকসভা সাংসদ অপরূপা পোদ্দার। ম্যাডাম, আজ সিএম আসছেন, আজকে সিএম আসছেন, কি কি এখানে তার জন্য ব্যবস্থা করা হয়েছে আর কি?
এই নিয়ে প্রথমবার আরামবাগে আসছেন না, একাধিকবার আসছেন। এবং শুধু আরামবাগে নয়, আমার বাংলার মুখ্যমন্ত্রী, আমার জননী, আমার মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড় থেকে নিয়ে জঙ্গলমহল অব্দি তিনি বিভিন্ন অঞ্চলে গিয়ে, গ্রামে গিয়ে, জেলায় গিয়ে কিন্তু মিটিংগুলো করেন। তাই আরামবাগে এসছে আজকে 12 তারিখ। আরামবাগ এর মানুষের কাছে একটা উৎসব, সেই উৎসবের মধ্যে দিয়ে তিনি যে উন্নয়নের মধ্যে দিয়ে এবং এখানে যে সমস্ত বেনিফিশিয়ারিদের হাতে আজকে পরিষেবা তুলে দেবে, এটা সেই পরিবারের কাছে গর্বের বিষয়। কারণ আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টি সারা জীবন বাংলাকে বঞ্চনা করার যে একটা প্ল্যানিং চলছে, সেখানে আমরা দেখেছি 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, হেলথের টাকা বন্ধ করে দিয়েছে, স্কলারশিপের টাকা বন্ধ করে দিয়েছে। সব যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে ফেডারেল স্ট্রাকচারের মানেটা কি হয়? আপনি জিএসটির টাকা কেটে নিয়ে যাচ্ছেন, সব করছেন। তাহলে আজকে সেই জায়গাতে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমরা 100 দিনের টাকাও রাজ্য সরকার থেকে দেবো, বাংলার মানুষকে বঞ্চনা করতে দেবো না। এই ভারতীয় জনতা পার্টি এরা অ্যান্টি বিজেপি, অ্যান্টি বাঙালি, anti বাংলার মানুষ।
Hello, check one, check three, check one, three, three.
এবং আপনারা দেখেছেন যে এর আগেও কিভাবে ভারতীয় জনতা party আপনার রবীন্দ্রনাথকে অসম্মান করেছে, আমাদের বিবেকানন্দের মূর্তি ভেঙেছে।
Hello, check, check one,
তাই এরা বাংলার মানুষকে, বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে এরা ওয়াকিবহল নয়।
one, check three. Hello, check, check.
আপনারা দেখেছেন রাজা রামমোহন রায়ের এই পবিত্র সাব ডিভিশনে আমরা দাঁড়িয়ে আছি।
Hello, check one, three.
Mamata Bandyopadhyay রেলমন্ত্রী থাকাকালীন সেই সময় তারকেশ্বর টু বিষ্ণুপুরের যে রেল লাইন করেছিলেন, ভায়া তিনি রাধানগর করেছিলেন। রাধানগরটা কি? রাধানগর হচ্ছে রাজা রামমোহন রায়ের জন্মস্থান। সেইখানে তিনি প্রথম রেল যাত্রী ছিলেন এই ভারতবর্ষে। 1914 সালে যখন ব্রিটিশ সরকার ছিল সেই সময় ব্রিটিশ সরকার সার্ভে করেছিল এবং মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হওয়ার পরও কিন্তু এই সার্ভে চলছিল। কিন্তু ভারতীয় জনতা পার্টি এসে এই সার্ভে বন্ধ করে দেয়। তারা চায়নি যে রাজা রামমোহন রায়ের জন্মস্থান থেকে আমাদের তারকেশ্বর বিষ্ণুপুরের সাথে রেল লাইনের সাথে যুক্ত হোক। কারণ এরা বাঙালিকে ভালোবাসে না, এরা বাংলার মানুষকে ভালোবাসে না। এরা যদি ভালোবাসতো তাহলে আজকে বাংলার মানুষের জন্য একটা ভালো কাজ করেছে সেটা তারা জানা। এরা সারা জীবন মিথ্যা কথা বলে, গরিব মানুষের টাকা আটকে দেয়, আবাস যোজনার টাকা আটকে দেয়। এবং আপনারা দেখেছেন যে কিভাবে আদিবাসী মহিলাদের, এসসি মহিলাদের আমাদের মণিপুরে নগ্ন করে ঘোরানো হচ্ছে। প্রধানমন্ত্রী একটা কথা বলেন, কিভাবে আমার এসসি ভাইয়ের মুখের ওপর ইউরিনেট করা হচ্ছে, তা মধ্যপ্রদেশে তার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিভাবে আপনারা লখিমপুরে দেখেছেন আমার ছোট্ট মেয়েকে জ্বালিয়ে দেওয়া হয়েছে ধর্ষণ করার পর, এরা কোনো কথা বলেনি। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির একটা।
দিদি, একটা ছোট্ট লাস্ট প্রশ্ন বলছি যে সামনে তো লোকসভা ভোট আসছে, বিরোধী নেতারা, বিরোধীরা বলছে যে আমরা এটাকে দখল করব, কি বলছে বিশেষ করে বিজেপি?
দেখুন, বিরোধী তো এই কথা বলবে, বিরোধী তো উন্নয়ন করতে জানে না, বিরোধী দখল করতে জানে, চোখ রাঙিয়ে দখল করতে জানে। আর আমরা উন্নয়নের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেটা মুখে আমরা মানুষের মন জয় করে যেভাবে পঞ্চায়েতে আমরা কাজ করেছি, যেভাবে পঞ্চায়েতে আমাদের ভোটে আমরা 100% কাজ করেছি, আমাদের কর্মীরা প্রস্তুত। কর্মীরা শুধু দিনের অপেক্ষা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিট এবং 42-এ 42টা কিন্তু আমাদের আগামী দিনে এই বাংলা থেকে যাবেই যাবে। ভারতবর্ষের মাটিতে এটা দেখবে যে যেভাবে বাংলাকে বঞ্চনা করা হয়েছে, বাংলা তার যোগ্য জবাব 42-এ 42টা দিয়ে তার উত্তর দেবে।